শ্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়, মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, ক্রেতা সুরক্ষা দপ্তরে আছেন শ্রদ্ধেয়া অঞ্জনা মাহাতো মহাশয়, আছেন বিশিষ্ট সমাজসেবী রাজেশ মাহাতো মহাশয়, অন্যান্য বিশিষ্ট গুণী জ্ঞানীজনেরা, সকলকে যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা জানিয়ে নমস্কার, প্রণাম ও জোহার জানিয়ে দু একটি কথা বলছি। আজকে বীর শহীদ রঘুনাথ মাহাতোর যে মূর্তি উন্মোচন হলো, এই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে তথা এখানে আসতে পেরে ভালো লাগছে। এই অঞ্চলের শুধু ভাবলে হবে না, আমাদের ভাবতে হবে আমাদের যে নিজস্ব সংস্কৃতি আছে, যে ধারা আছে, সেগুলোকে যেন আমরা রক্ষা করতে পারি, যথাযথ বীরদের যেন আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারি এবং প্রত্যেকটি প্রান্তে জঙ্গলমহলে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে শিক্ষা স্বাস্থ্য ছড়িয়ে দিয়েছে, সেই শিক্ষার আলো প্রত্যেকটা ঘরে ঘরে যেন আমরা পৌঁছে দিতে পারি এবং প্রত্যেকটি জঙ্গলমহলের শিশু তারাও যেন শিক্ষার আলোকে উন্মোচিত হয়ে তারা নিজেরা আগামী দিনে নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে পারে, এই অঙ্গীকার রেখে সকলকে যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।